হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আজকে যাচ্ছি ফ্রেন্ডশিপ হসপিটাল। চলুন আমরা ফ্রেন্ডশিপ হসপিটাল থেকে ঘুরে আসি। Let's go. আমি এখন যে জায়গা দিয়ে যাচ্ছি এটা হলো কড়িতলা। এই কড়িতলা থেকে যাব কুতুবপুর, কুতুবপুর থেকে যাব কালীতলা গ্রোইন বাঁধ, গ্রোইন বাঁধ থেকে চলে যাব যমুনা নদী পাড়ি দিয়ে চরের ভিতর। সেখানে এসেছে ফ্রেন্ডশিপ হসপিটাল, অর্থাৎ ভাসমান জাহাজ। জাহাজের ভিতরে গরিব মানুষদের চিকিৎসা করা হয় ফ্রিতে। চলুন আমরা সেখান থেকেই ঘুরে আসি। প্রকৃতি অনেক সুন্দর, আল্লাহ তাআলা নিজের হাতে গড়িয়েছেন এই পৃথিবী। যাওয়ার পথে দেখতে পেলাম রাস্তার চারপাশে অনেক সুন্দর। এই সুন্দর প্রকৃতির মাঝে নিজেকে তুলে ধরার জন্য চলে আসলাম ক্যামেরার সামনে। আমার চেহারাটা তেমন একটা ভালো না, তবু আপনাদের সামনে চলে আসলাম। অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। এই এলাকার রাস্তাগুলো অনেক সুন্দর। রাস্তার চারপাশে প্রকৃতিগুলো আরও অনেক সুন্দর। এখানে আছে গাছপালা, পশু পাখি ও আছে লোক সমাজ, ঘরবাড়ি। এই রাস্তার চারপাশে যারা বসবাস করেন তারা অসহায়, গরিব এবং নিঃস্ব, কারণ তাদেরকে এই যমুনা নদী নিঃস্ব করে দিয়েছে। তারাই এই রাস্তার চারপাশে বসবাস করছে।
আবারও চলে আসলাম ক্যামেরার সামনে। রাস্তার চারপাশের সৌন্দর্য আমাকে মুগ্ধ করে ফেলেছে। আপনাদেরকে দেখার সুযোগ করে দিচ্ছি, অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন। অনেকক্ষণ যাবৎ অটোতে জার্নি করছি। আমাদের গ্রাম থেকে কালীতলা অনেক দূর, তাই আমাদেরকে বহু পথ পাড়ি দিয়ে যেতে হচ্ছে সেই গ্রহীন বাঁধে, অর্থাৎ কালীতলা গ্রোইন বাঁধ। সেখান থেকে যাব যমুনা নদী পাড়ি দিয়ে চর অঞ্চলে। সেখানে আছে ফ্রেন্ডশিপ হসপিটাল, যেখানে গরিব অসহায় লোকদের ফ্রিতে চিকিৎসা করা হয়। দীর্ঘ পথ আসার পরে এখানে দেখতে পেলাম একটি সাইনবোর্ড, এখানে লেখা আছে কালীতলা গ্রোয়েন। চলে এসেছি গ্রোইন বাঁধে, এখান থেকে চলে যাব গ্রোইন বাঁধে। এই গ্রোইন বাঁধটি অনেক সুন্দর করে বানিয়েছেন, আর এই গ্রোইন বাঁধের চারপাশটা অনেক সুন্দর। আমরা গেলেই বুঝতে পারবো আসলে কেমন সুন্দর এই গ্রোইন বাঁধ। আমরা এখন যাচ্ছি গ্রোইন বাঁধের উপর দিয়ে যমুনা নদীর মাঝ বরাবর। আর এখানে দেখতে পাচ্ছি অটো, সিএনজি, রিক্সা এবং ভ্যান। আর এখানে দূর দূরান্ত থেকে পর্যটকরা বেড়াতে আসেন। প্রতিদিন প্রায় দুইশো থেকে তিনশো লোক এখানে বেড়াতে আসেন। আমাদের গাড়িটা এখন পার্কিং করব এবং পার্কিং করে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। আপনারা অবশ্যই লক্ষ্য করতে পারছেন যে যমুনা নদী দেখেন সামনে বরাবর। এখন আপনারা দেখতে পাচ্ছেন গ্রোইন বাঁধের শেষ সীমানা। এটাই হলো গ্রোইন বাঁধের শেষ সীমানা, কালীতলা গ্রোইন বাঁধ। তো শেষ সীমানায় দেখতে পাচ্ছেন অনেক সুন্দর করে তারা সাজিয়েছে। আর এখানে বিকালবেলায় অনেক পর্যটকরা তাদের বন্ধু বান্ধবকে নিয়ে ঘুরতে আসে। আমি আস্তে আস্তে গুটি গুটি পাপা করে সামনে এগিয়ে যাচ্ছি এবং চলে যাব একবার শেষ সীমানায়। তো চলুন আমার সাথে। হ্যাঁ, এখানে আপনারা যা যা পাবেন, ফুচকা পাবেন, চটপটি পাবেন এবং বাদাম ভাজা পাবেন। এছাড়াও আছে অনেক ধরনের খাবার যা আপনাদের জন্য উপকারী। এখন এখানে কোনো লোকজনের দেখা মিলতেছে না, কারণ এখন বেলা বাজে বারোটা, আর বারোটার সময় লোকজন পাওয়া যাবে না। আপনারা লক্ষ্য করতে পারছেন যে শেষ সীমানায় লেখা আছে I love Sariakandi. এটাই হলো সেই কালীতলা সারিয়াকান্দি গ্রোইন বাঁধ। ওই চাচা, এখানে জাহাজ কুটি আছে, ওই যে চিকিৎসা করায় ওইরা পার হাজার কোন দিয়া কোন নৌকাতে যাবো আমরা? হ্যাঁ হ্যাঁ, জাহাজে। আমরা তো আছি পাঁচ ছজন। কতজন আপনারা?
চাচা কি হয়েছে? বড়শি নিয়ে আছে নাকি মাছে? বড়শি নিয়ে গেছে মাছে? বড়শি নিয়ে গেছে না বাইজে পড়ছে?
এখানকার প্রত্যেকটা লোক কর্মজীবন পার করছে ব্যস্ততার মধ্য দিয়ে। কেউ চালায় নৌকা, আবার কেউ করে কৃষিকাজ। এখানকার লোকজনের প্রধান কাজ হলো কৃষি। তারা কৃষিকাজের মাধ্যমে তাদের জীবিকা নির্বাহ করে থাকে। নৌকা দিয়ে পাড়ি দেওয়ার সময় টিকিট গ্রহণ করতে হয়। টিকিটের মূল্য তিরিশ টাকা, যাওয়া আসি তিরিশ টাকা। তো আমাদেরকে তিনটি টিকিট নেওয়া হলো, কারণ আমরা তিনজন লোক তিনটি টিকিট নিলাম।
তো আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চর, যমুনা নদীর চর। এখানে মানুষ কিন্তু কাজ করছে, তারা ধান লাগাচ্ছে, দেখতে পাচ্ছেন এই যে এখানে ধান লাগানো হচ্ছে, দেখেন সুন্দরভাবে ধান লাগাচ্ছে। চরের ভেতরে পানি নেমে যাচ্ছে আর তারা ধান লাগাচ্ছে। তো এটা একটা অপরূপ দৃশ্য। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখন যমুনা নদীর মাঝামাঝি আছি। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর, এটা হচ্ছে যমুনা নদী। তো যমুনা নদী পার হয়ে আমরা যাব ফ্রেন্ডশিপ হসপিটাল, সেখানে রোগীদের চিকিৎসা দেওয়া হয়। তো দেখেন এটা কিন্তু যমুনা নদী, আর যমুনা নদীর চরগুলো দেখেন, ওই দেখতে পাচ্ছেন চর, এটা হচ্ছে চর। ওই যে আপনি গাছপালা দেখতে পাচ্ছেন, গাছপালা বলতে ঘাস ঘাস দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে চর। আর এটা হচ্ছে পুরা নদী, দেখেন পুরা নদী। তো আমরা এই নদী পাড়ি দিয়ে যাচ্ছি ফ্রেন্ডশিপ হসপিটালে। তো ফ্রেন্ডশিপ হসপিটাল নিয়ে আমি পুরো একটা ভিডিও আপনাদেরকে করে দেখাবো, অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তো এই যে দেখতে পাচ্ছেন ভাসমান জাহাজ, এটা সেই হসপিটাল। এখানেই বিনা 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 টাকায় অপারেশন করা হয় এবং রোগী দেখা হয়। যে কোনো ধরনের জটিল এবং কঠিন রোগী এখানে চিকিৎসা করা হয় ফ্রি ফ্রিতে।
আমাদের নৌকা কিনারায় এসে পৌঁছে গেল। এখন আমরা নামবো। আমি নেমে পড়লাম। এখন নৌকা থেকে যেগুলো লোক আছে সেগুলো কিন্তু নামবে, তারা কিন্তু সবাই রুগী।
এখন আমরা যে জায়গায় আছি এটাই হলো সেই ফ্রেন্ডশিপ হসপিটালের এরিয়া। আর এটা এগুলো দেখতে পাচ্ছেন নার্স, নার্সরা কিন্তু প্রতিনিয়তই রোগীর সেবা করে যাচ্ছে এই ফ্রেন্ডশিপ হসপিটালে। এখানে যতগুলো লোক দেখতে পাচ্ছেন প্রত্যেকটা লোক রোগী। এখানে ফ্রিতে চিকিৎসা নেওয়ার জন্য তারা কিন্তু এসেছেন। মাত্র দশ টাকার বিনিময়ে তারা পাচ্ছেন ফ্রি চিকিৎসা এই ফ্রেন্ডশিপ হসপিটালে। এখানে যে কোনো ধরনের রোগীর চিকিৎসা করা হয়। এখন ডাক্তার সাধারণ রোগীগুলো দেখছেন। এখনও বিদেশি ডাক্তার আসেননি, তারা এসে হাত পা ভাঙ্গা এবং রেখা তেরা সেগুলো দেখবেন। এই
হেলিকপ্টার এসে গেছে, হেলিকপ্টার, ডাক্তার আসছে, ডাক্তার আসছে, ডাক্তার হেলিকপ্টার এসে, হেলিকপ্টার নামবে এখন। প্রিয় দর্শক দেখেন ডাক্তার এসে গেছে, হেলিকপ্টার নামবে। আপনারা দেখেন হেলিকপ্টার নামবে এখন, হেলিকপ্টার নামবে, হেলিকপ্টার নামছে, ডাক্তার এসে গেছে, বিদেশ থেকে ডাক্তার এসে গেছে, হেলিকপ্টার নেমেছে। ফ্রেন্ডশিপ হসপিটালে ডাক্তার এসেছে হেলিকপ্টার দিয়ে, বিদেশ থেকে ডাক্তার এসেছে হেলিকপ্টার দিয়ে, বিদেশ থেকে ডাক্তার এসেছে হেলিকপ্টার দিয়ে। দেখেন ফ্রেন্ডশিপ হসপিটালে ডাক্তার এসেছে হেলিকপ্টার দিয়ে বিদেশ থেকে। তো এটা রুগী দেখবেন, দেখেন দেখেন তারা কিন্তু রুগী দেখার জন্য বিদেশ থেকে এসেছে। বিদেশ থেকে ফ্রেন্ডশিপ হসপিটালের ডাক্তার এইমাত্র আসলো। তো আপনারা দেখতে পাচ্ছেন হেলিকপ্টার দিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন তারা কিন্তু অলরেডি নেমে পড়েছে। এটা কিন্তু ফ্রেন্ডশিপ হসপিটাল, অর্থাৎ যমুনার ভিতরে ফ্রিতে চিকিৎসা করা হয়। এগুলো ডাক্তার কিন্তু বিদেশি ডাক্তার। তারা দেখেন খুব সুন্দরভাবে নেমে পড়লো এবং তারা কিন্তু দেখেন ফ্রেন্ডশিপ হসপিটালের যে ডাক্তারগুলো বিদেশি ডাক্তার, তারা কিন্তু এসে গেছে, এখন রুগী দেখবে। তারা কিন্তু ফ্রিতে চিকিৎসা করায়, অর্থাৎ তারা কিন্তু বিদেশি। এগুলো হচ্ছে বিদেশি ডাক্তার। অপারেশন যারা যাদের অপারেশন করতে হবে তারা কিন্তু অপারেশন করে। তো দেখতে পাচ্ছেন তারা খুব সুন্দরভাবে এসে পড়েছে। আর দেখেন এদিকে দর্শকগুলো দেখেন, তারা কিন্তু চিকিৎসার জন্য এখানে আছে, আর তারা তারা ভিড় করছে।
দেখেন এই হেলিকপ্টার এখানে এসে পড়েছে, তো ডাক্তাররা কিন্তু যাচ্ছে। এটা সব বিদেশি ডাক্তার, দেখতে পাচ্ছেন, ফর্সা বিদেশি ডাক্তার। দেখেন।
এখন আমি দাঁড়িয়ে আছি লঞ্চের ছাদের উপর। এখানেই রোগী দেখবেন। চারজন বিদেশি ডাক্তার এসেছেন, তারা কিন্তু ইতিমধ্যে রোগী দেখা শুরু করে দিয়েছেন। এখানে যে লোক দেখতে পাচ্ছেন এগুলো রোগী। সামনের দিকে লক্ষ্য করুন, বিদেশি ডাক্তার কিন্তু রোগী দেখছেন।
তো বন্ধুরা, আমরা যারা গরিব আছি তারা কিন্তু এখানে এসে ফ্রিতে চিকিৎসা হতে পারবো। তো আপনাদের যদি কোনো ছেলে মেয়ে হাত পা বাঁকা তেরা যদি থেকে থাকে, অবশ্যই আপনারা এই হসপিটালে এসে যোগাযোগ করে আপনারা তাদেরকে সুস্থ করতে পারবেন। অবশ্যই আপনারা এখানে আসবেন, সুস্থ থাকবেন। কেমন?